জি, আসসালামু আলাইকুম ভাই, অনেকেই খুব প্যানিকের মধ্যে আছে যারা স্কিল ওয়ার্কার মাইগ্রেন্ট, পাঁচ বছর না দশ বছর ILR, একটু যদি আপনি এক্সপ্লেন করেন।
আসলে এটা এখনও ডিসাইডেড হয় নাই। অনেকেই হোম সেক্রেটারির যে last two days ago Labour Party কনফারেন্সে যে স্পিচ দিচ্ছেন, সেটার উপর ভিত্তি করে বলতেছেন যে আসলে পাঁচ বছরের যারা আসছেন তাদের রুলটা সেম থাকবে। এটা একটা কারণ হলো টাইমস পেপারে লিখছে যে রেট্রোস্পেক্টিভ হবে না, যারা পাঁচ বছরের তাদের বেলা পাঁচ বছর হবে, নতুন রুল হবে দশ বছরের, ওটাই হওয়া উচিত। কিন্তু আবার এলবিসি রিপোর্টে বলছে না, গভর্নমেন্ট কিন্তু এই পাঁচ বছরের যারা আসছেন তাদের জন্য লটা চেঞ্জ করে দশ বছরে নিতে পারে। কারণ তাদের একটা ভয় হলো, বিশেষ করে রিফর্ম যেটা বলতেছে যে বরিস ওয়েভ নামে তারা যে জিনিসটা বলতেছে যে বরিস টোয়েন্টি টোয়েন্টি ওয়ান অনেক লোক চলে আসছে, এখন সবাই ইনডিফিনিট লিভ টু রিমেনের সময় চলে আসছে, প্রায় ওয়ান মিলিয়ন থেকে টু মিলিয়ন পিপুল সেটেল হয়ে যাবে। তারা চাচ্ছে না একসাথে এত লোক সেটেল হোক, সেই কারণে তারা হয়তো এটাকে পাঁচ থেকে দশে নিয়ে যাবে। যদি এটা ফেয়ার না, এটা হবে আনফেয়ার এবং এটা লিগ্যাল চ্যালেঞ্জ হবে। তারপরে আরেকটা পত্রিকা আছে ফাইন্যান্সিয়াল টাইমস, তারাও বলছে যে এটা আসলে পাঁচ বছরে থাকতে পারে, বাট গভর্নমেন্ট কিছু কন্ডিশন অ্যাটাচ করে দিতে পারে। যেমন বলতে পারে আপনি ইংলিশ ল্যাঙ্গুয়েজ এখন বি ওয়ানে আপনি ইনডিফিনিট পাচ্ছেন, হয়তো বা বি টু লেভেল লাগবে, আপনার কোনো কমিউনিটি সার্ভিস করছেন ভলেন্টারি সেগুলো লাগবে, আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড নাই সেটা লাগবে, আপনি কোনো পাবলিক ফান্ডে যান নাই সেগুলো লাগবে। হয়তো কিছু কন্ডিশন অ্যাটাচ করবে, but so that some people would not get indefinite leave to remain straight away, তাদের লিঙ্গার হবে এবং একসাথে অনেক লোক ইনডিফিনিট পাবে না, হয়তো বা গভর্নমেন্ট এই পলিসিতে যাবে। বা সব কিছুর আনসার হবে আফটার কনসালটেশন। কনসালটেশন হবে এই বছরের end of this year, which could be November and December. Government একটা কনসালটেশন পাবলিশ করবে, নেগোসিয়েশন হবে, আলাপ আলোচনা হবে, তারপরে বিল পাস হবে, তারপরে আমরা জানতে পারবো যে যারা এক্সিস্টিং আছেন তাদের বেলা পাঁচ বছর না দশ বছর। এখন শুধু এইটা আলোচনা মিনিস্টার থেকে সব জায়গায় পত্রিকায় কোনো সার্টেনিটি নাই। সুতরাং সবাইকে আমি বলবো যে আপনারা এখনও ধরে নেন নাই যেটা ফাইনালাইজ বা যেটা বলছে সেটা, এটা জানা যাবে আফটার কনসালটেশন। Thank you.
So এই যে কনসালটেশন বা আইন হতে হতে যদি কারো পাঁচ বছরের টাইম চলে আসে,
তারা তো লাকি, এই কনসালটেশন বিল পাস হইতে হইতে আজকে যার পাঁচ বছর সে ওল্ড রুলে পড়বে, কালকে যে পড়বে, ইভেন বিল পাস হইতে হইতে যদি ছয় মাস সাত মাস আট মাস লাগে, আগামী আট মাসের মধ্যে যারা পড়বে তারা হবে। এবং বিল পাস হওয়ার পরে যদি দেখা যায় যে আমি যে কন্ডিশন কথা বললাম ওইগুলা কোনো কন্ডিশন দিছে, তাহলে ওরা হবে। বাট এগুলা যদি করে ফেলে গভর্নমেন্ট আনফেয়ারলি যে দশ বছরে পাঁচ যারা আসছে তাদের পাঁচ থেকে দশ, এটা এটা কোর্টেও চ্যালেঞ্জ হবে। এর জন্য আমি একটা ফোরামও করছি, এক্সিস্টিং স্কিল মাইগ্রেন্ট ফোরাম, যেখানে ডিসকাস হচ্ছে, যেখানে ডিবেট হচ্ছে, পিটিশন ছিল, এগুলো নিয়ে অনেক আলোচনা হবে। বাট এটা ফাইনালাইজ হয় নাই, এটা ফাইনালাইজ হবে after the consultation of end of this year.
Mariam London, Mithila
অবশ্যই অবশ্যই।
অবশ্যই মিথিলা তো বলেই দিয়েছে, মারিয়াম লন্ডনে কিন্তু আপনারা সবাই আমন্ত্রিত।